কিন্তু আমরা গভীরভাবে লক্ষ্য করেছি এই সকল আলোচনার মধ্যে আল্লাহর গজবের যে বিষয়টা, আল্লাহ পাকের আযাবের যে বিষয়টা, আল্লাহ পাকের শাস্তির যে বিষয়টা, সেই বিষয়টা আস্তে করে সেটা সেটা গোপন হয়ে যাচ্ছে, অনালোচিত হয়ে যাচ্ছে, আলোচনা হচ্ছে না। প্রিয় ভাইয়েরা, তুরস্কের চাইতে কি আমাদের রাষ্ট্র বেশি আধুনিক? তুরস্কে দুই হাজার তেইশ সাল কিংবা বাইশ সালে যে ভূমিকম্প হলো, আপনাদের মনে আছে? তুরস্কের বিশাল বিশাল দালানগুলোকে আল্লাহ পাক ধসিয়ে দিয়েছেন, শত শত মানুষ শহীদ হয়েছে, ঠিক কিনা? আপনার জাপানের সেই সেই সুনামির কথা আপনাদের মনে নাই? দুই হাজার চার সালের জাপানের ওরা কত গর্জিয়াস লাইফ লিড করে, ওদের জীবন ব্যবস্থা কত আধুনিক, কত সুন্দর ভবন, মজবুত ভবন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন ভূমিকম্প দিয়েছে, সেই সুনামিতে শত শত মানুষ নিহত হয়েছে, ঠিক কিনা? বিশাল বিশাল অট্টালিকা, বিশাল বিশাল অট্টালিকা এবং ভবনগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের সাথে ধসিয়ে দিয়েছে। প্রিয় ভাইরা, এগুলো হচ্ছে মানুষের হাতের কামাই।